আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
ঐতিহাসিক ৭ নভেম্বর আজ অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের ঘটনাবহুল দিন। সিপাহী জনতার বিপ্লবে রাজনীতির মঞ্চে আবির্ভূত হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান।
৭ই নভেম্বরের পরিবর্তনের পর জাতি নূতন দিক নির্দেশনা পায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং তিনি একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় শাসন প্রবর্তন করেন।
আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে চায় ইসি। আলোচনা হবে আরপিও সহ বেশ কিছু বিষয়ে। বিরোধপূর্ণ ইস্যু পুনর্বিবেচনার আশ্বাস ইসি সচিবের।
আগামী রোববার নাগাদ যদি আমরা পেয়ে যাই, গেজেটটা পেলে একটা দিনের সময়ের ব্যবধানে আমরা আপনার ডায়ালগ মানে মত বিনিময়টা শুরু করব।
রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই বিএনপিতে যোগ দেয়া জানালেন মীর স্নিগ্ধ। দলে থেকে কাজ করতে চান জুলাই শহীদ ও আহতদের জন্য। আগামী সপ্তাহ থেকে বদলে যাচ্ছে পুলিশের পোশাক। শুরুতে নতুন ইউনিফর্ম ব্যবহার হবে মহানগর পিবিআই সহ কয়েকটি ইউনিট ও ফোর্সে।
যতদিন এই সিদ্ধান্তটা চূড়ান্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের যে পুরনো যে পোশাক ছিল এই পোশাকে আমরা আমাদের কাজ, স্বাভাবিক যে কার্যক্রম, সেই কার্যক্রমটা কন্টিনিউ করছি।
নকশা বহির্ভূত ভবনের ছড়াছড়ি চট্টগ্রাম সিটিতে, বেশিরভাগেরই নির্মাতা ভুঁইফোড় প্রতিষ্ঠান, মানা হচ্ছে না বিল্ডিং কোড। ডেঙ্গু জ্বরে দায়ী ভাইরাস ও সংক্রমণ জিনের সন্ধান, আন্তর্জাতিক জার্নালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গবেষণাপত্র প্রকাশ। চিকিৎসার জন্য খুলতে পারে নতুন দুয়ার। দেশের রাজনৈতিক অনিশ্চয়তা আর অস্থিরতা দূর করার দিন ঐতিহাসিক ৭ নভেম্বর। জাতীয় রাজনীতির মঞ্চে আবির্ভূত হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান। ঘটনা প্রবাহে সেনা কর্মকর্তা থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন তিনি। ৭৫-এর উত্তাল সময়ে তৎকালীন সেনাপ্রধান জিয়াকে গৃহবন্দী করার মধ্যে দিয়ে হুমকির মুখে পড়ে দেশের স্থিতিশীলতা। অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের টাল মাটাল ক্ষণে সিপাহী জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লব, সম্ভাবনার নতুন আলো জ্বলে ওঠে বাংলাদেশের বুকে। যে দিনটিকে বিএনপি পালন করে বিপ্লব ও সংহতি দিবস হিসেবে।
৫ আগস্ট ২০২৪, কারো ভাষায় অভ্যুত্থান, কারো মতে বিপ্লব। আন্দোলনের সূচনা হয়েছিল পতিত সরকারের বৈষম্য আর ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে। হত্যা নির্যাতনের মাঝে সেনাবাহিনীর ভূমিকার দিকে তাকিয়ে গোটা দেশ হতাশ হননি মুক্তিকামীরা। বিনা ঘোষণায় যেন বলা হয়ে যায় দেশ আর মানবতার প্রতি সংহতি। অনেকটা একই রকম প্রেক্ষাপটে উল্টো ঘটনা ঘটেছিল ১৯৭৫-এর নভেম্বরে, যেদিন সেনাবাহিনীর প্রতি সংহতি জানিয়েছিল সাধারণ জনগণ।
7 নভেম্বর 1975 সেনানিবাসে গৃহবন্দী সেনাপ্রধান জিয়াউর রহমান। গোটা বাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে নিজেকে সেনাপ্রধান ঘোষণা করেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। এর আগে 15 আগস্ট নির্মমভাবে হত্যা করা হয় শেখ মুজিবুর রহমানকে। 3 নভেম্বর কেন্দ্রীয় কারাগারে খুন হন জাতীয় চার নেতা। 7 নভেম্বর পূর্ববর্তী সেই সময়ে দেশজুড়ে বিশৃঙ্খল অরাজক পরিস্থিতি, বাকশাল আর দুর্ভিক্ষের ক্ষোভ জনমনে। জিয়াউর রহমান সেনাপ্রধান হওয়ার আগেই সারা দেশে পরিচিত কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করা মেজর জিয়া হিসেবে। তাকে মুক্ত করা এবং স্বাধীনতার সার্বভৌমত্বের সুরক্ষায় এগিয়ে আসেন সাধারণ সিপাহী আর দেশপ্রেমিক সেনা কর্মকর্তারা। অকুতোভয় সেই সেনা সদস্যদের প্রতি সংহতি জানিয়ে সাধারণ মানুষ নেমে আসে রাজপথে।
ঘটনাবলী যদিও ক্যান্টনমেন্টের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু জাতীয় রাজনীতিতে এটি পরবর্তীকালে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে সময় সৈনিকদের মধ্যে যে বিদ্রোহ, এটি দমন করার মতো ব্যক্তিত্ব জিয়াউর রহমান ছাড়া আর কারো ছিল না, যার জন্য আজও বাংলাদেশ সেনাবাহিনী একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনী হিসাবে রয়েছে।
বিপ্লবের স্ফুলিঙ্গে জিয়া হয়ে ওঠেন মহানায়ক। কর্নেল তাহেরের পথে না হেঁটে সতর্ক ছিলেন জনগণের ভরসায়।
আচরণ বিধিমালার গেজেট প্রকাশের পর আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে পারে নির্বাচন কমিশন। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও, নির্বাচনী আচরণ বিধিমালা ও পরিবেশ নিয়ে দলগুলোর সাথে আলোচনা হবে জানিয়েছেন সচিব আক্তার আহমেদ। বলেন, রাজনৈতিক দল সরকার প্রশাসনের সাথে আলোচনার মাধ্যমে ও সময়োপযোগী হলে আরপিও সংশোধন পুনর্বিবেচনা করতে পারে নির্বাচন কমিশন।
ভোটের আগে আরপিও সংশোধনের উদাহরণ দেখিয়েছে প্রায় সব নির্বাচন কমিশন। এবার বেশ কিছু ধারায় পরিবর্তনের সুপারিশ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সে আলোকে জোট হলেও নিজস্ব প্রতীকে ভোট এবং ভোট বন্ধ করার ক্ষমতা সহ বেশ কিছু ধারায় পরিবর্তন আনে ইসি। এরপরই জোটের প্রতীক, জামানত, নির্বাচনী ব্যয় নিয়ে আপত্তি জানিয়েছে বিএনপি সহ কয়েকটি দল।
বিএনপি একটি বড় রাজনৈতিক দল। এই দল থেকে শহীদ ও আহতদের নিয়ে বড় পরিসরে কাজ করা সম্ভব বলে বিএনপিতে যোগ দেয়া জানিয়েছেন শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। যমুনা নিউজকে তিনি জানান, চিরায়ত রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই রাজনীতিতে যোগ দেওয়ার এই সিদ্ধান্ত। বিস্তারিত লামিয়া তিথি রিপোর্টে।
জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর কথা নিশ্চয় মনে আছে। 24-এর 18 জুলাই সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের সময় উত্তরায় সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান মীর মুগ্ধ। 5 আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠন করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এর দায়িত্ব দেওয়া হয় মীর মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে।
শহীদ পরিবারের জন্য করা তহবিলের অর্থ বুঝিয়ে দিয়ে এ বছরের মে মাসে ব্যক্তিগত কারণ উল্লেখ করে ফাউন্ডেশনের পদ ছাড়েন মীর স্নিগ্ধ। মনোযোগ দেন পড়াশোনা আর স্কাউটিংয়ের কাজে।
চিফ এক্সিকিউটিভ অফিসার পদ থেকে আমি রিজাইন নিয়েছি।
সবশেষ রাজনীতিতে যোগ দিলেন স্নিগ্ধ। পছন্দের দল বিএনপি, নিয়েছেন দলটির সদস্য পদও।
নির্মাণের জন্য একসাথে কাজ করতে হবে।
স্নিগ্ধর কাছে প্রশ্ন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি কেন পছন্দ?
সব থেকে বড় রাজনৈতিক দলে যুক্ত হওয়ার মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আমি জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদেরকে নিয়ে আরো বৃহৎ আকারে কাজ করতে পারবো।
আগামী 15 নভেম্বর থেকে পুলিশের নতুন ইউনিফর্ম চালু হবে, যা লোহার বা আয়রন রং হবে। প্রথম ধাপে মহানগর, হাইওয়ে, নৌ পুলিশ এবং পিবিআই এর সদস্যরাই এই পোশাক পাচ্ছেন। পর্যায়ক্রমে পুলিশের সব সদস্যরা এটি ব্যবহার করবেন। পুলিশ সদর দপ্তর জানায়, পেশাদারিত্ব বৃদ্ধি আর জনগণের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করাই লক্ষ্য। তবে আইন শৃঙ্খলা বাহিনীর মানসিকতায় পরিবর্তনের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রাব্বি সিদ্দিকী রিপোর্টে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানে বিতর্কিত ভূমিকার কারণে সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী। ৫ আগস্টের পর নিরপরাধ পুলিশ সদস্যদেরও মনোবল ভেঙে পড়ে। দাবি ওঠে বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের। সবকিছু মাথায় রেখেই বাহিনীটির সংস্কারে নানা পদক্ষেপ নেয় অন্তর্বর্তী সরকার।
চট্টগ্রামে অননুমোদিত ও নকশা বহির্ভূত ভবনের রীতিমতো ছড়াছড়ি। বেশিরভাগই নির্মাণ করছে নাম সর্বস্ব ও ভুঁইফোড় ডেভেলপার প্রতিষ্ঠান। নির্মাণের সময় মানা হচ্ছে না বিল্ডিং কোড। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর তেমন তদারকি নেই, উচ্ছেদের উদ্যোগও নেই। শুধু দুর্ঘটনা ঘটলেই বাড়ে তৎপরতা।
গত 18 জুলাই চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এলাকায় রঙ্গম কনভেনশনের পাশে ডি ডেভেলপমেন্টের নির্মাণাধীন বহুতল ভবনের নয়তলা থেকে পড়ে মৃত্যু হয় 3 শ্রমিকের। এরপর বেরিয়ে আসে অনিয়মের চিত্র। এমএইচ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানটি রিহ্যাবের সদস্য নয়, চটকদার বিজ্ঞাপন দিয়ে ফ্ল্যাট বিক্রি করে। ভবনের অনুমোদন নেই, এমনকি বিজ্ঞাপনে দেয়া ঠিকানাও ভুয়া।